তুই দেড় মাসে বুঝেছিস আর আমি এক সপ্তাহেই বুঝে গেছি। তুই দেড় মাসে শ্বশুর বাড়িতে ওদের ক্যারেক্টার বুঝে গেছিস, আর আমি এক সপ্তাহে তোর চ্যানেল দেখে, তোর ইয়ে দেখে, ভিডিও দেখে বুঝে গেছি কি দরজাল। দরজাল আখ্যা পেয়ে খুব প্রাউড। হ্যাঁ জানোয়ার, সবাই যদি অত প্রোটেস্ট করতো, হ্যাঁ প্রোটেস্ট করার ইয়েটা আমারও ছিল। আমার মাও বলতো যে এত প্রোটেস্ট শ্বশুর বাড়িতে করতে নেই, কখনো কখনো না একটু সইতে হয়, রইতে গেলে একটু সইতে হয়। এটা বয়সের সাথে সাথে বুঝেছি যে টকাস টকাস কথাটা ছোটোবেলায় মানে বলতাম, ইনফ্যাক্ট বিয়ের আগেও দিতাম। শ্বশুর বাড়িতে একটু একটু ভালোবাসার জন্য ওটা মানতে হয়। শ্বশুর বাড়ি কেন, বন্ধু বান্ধব, এটা যতটা বয়স হয়েছে ততটা ম্যাচিওর। চব্বিশ বছর বয়সে বিয়ে হয়েছিস কচি খুকি, চব্বিশ প্লাস বয়সে আমারও বিয়ে হয়েছে, পঁচিশ প্লাসে আমার ছেলে হয়ে গেছে। তাই আমার বিয়ের মানে বয়সের সাথে সাথে যতদিন আমার বিয়ের বয়স হচ্ছে, আমার ছেলের বয়সও সেম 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 হয়ে যাচ্ছে। তো চব্বিশ বছরের তখনকার দিনের মেয়েরা, এখনকার দিনের মেয়েরা ম্যাচিওর। আমার মেয়েকে দেখি, বাচ্চা মেয়ে, কিন্তু মানে ক্লাস টেনে পড়ে, এখনও মনে হয় কথাবার্তা চাল চলনে সেভেন এইটের মতো। কিন্তু তোর মতো তো আমিও মোটামুটি প্রপার কলকাতায় বড় হইনি, বারাসাতে মেয়ে ছিলাম তখন, আজ থেকে প্রায় দু হাজার সাল, দু হাজার সালে বারাসাত কতটা মানে মফস্বল ছিল। তো সেখান থেকে আমরা কিন্তু অন্য দিক থেকে খুব ম্যাচিওর ছিলাম, মানে ঘর সংসার এই সমস্ত ব্যাপারটা আমরা ভালো বুঝতাম বা এ করতাম, যেটা এখনকার দিনের ছেলেমেয়েরা পাত্তাই দেয় না, মনেও করে না কিছু। তো তুই শ্বশুর শাশুড়ি এবং বাড়ির লোককে বেচতে বসে গেছিস কণিকার ইন্সপিরেশনে। কুত্তার বাচ্চা আছে না, ওই একটা গান আছে, কুত্তার বাচ্চা ঘুটঘুটে সুন্দর, তোকে দেখলে মনে হচ্ছে কুত্তার বাচ্চার থেকেও নিকৃষ্ট যদি কিছু থাকে। আমি কুত্তার বাচ্চা গানটার সঙ্গে তুলনা করেছি। শোনো, কুত্তাটা কোনো গালাগাল নাই, হিন্দিতে কুকুরকেই কুত্তা বলে, আর বাংলায় রাগ হয়ে সেটাকেই মানে গালিগালাজের ইয়েতে বলে। কুকুর বা বেড়ালের মতো মানে অ্যানিমেল আমার ভীষণই প্রিয়, তাদের সঙ্গে একে তুলনা করাটাও ঠিক না। তবুও বললাম, ও কেন বলে যে ওদের একটু মান সম্মানটা কম থাকে, দেখবে ওরা তো নিরীহ প্রাণী, ওদেরকে ডাকবে, বারবার খাবার দিয়ে রাখবে বা আদর করবে, আবার তুমি ধাক্কা দেবে, কিন্তু আবার সেই ঘুরে ঘুরে ওরা ওখানেই আসবে। এই জন্যই যাদের লাজ লজ্জা থাকে না তাদের ওই কুকুরের সঙ্গে তুলনা করা হয়। তা এ হচ্ছে তাই। হ্যাঁ রে, চুরিয়ে চুরিয়ে ওদের ভিডিও দেখিস, লজ্জা করে না? নাকি এটাও তোর কোনো পেয়ারে ভিউয়ার্স? ও তুই তো আবার কারোর ভিডিও দেখিস না। ইফিতা, দীপ্তি, দীপ্তিদির নাম মনে পড়লে তো তোর গা গোলায়, গা গোলায় নাকি পাতলা বেরিয়ে যায়, নিতে পারিস না, পাতলা বেরিয়ে যায়। আর ইপসিতা ভিডিও, এদের কারোর ভিডিও তুই দেখিস না, শুধু তোকে তোর ভালোবাসার ভিউয়ার্সরা লিঙ্ক পাঠায়। যে ভালোবাসার ভিউয়ার্সরা গুন্ডাগুন্ডির গল্প শোনাও, গুন্ডাগুন্ডির গল্প শোনাও, সেই ভালোবাসার ভিউয়ার্সরা গুন্ডাগুন্ডির গল্প শুনে তোকে গাছে তুলে আস্তে করে মইটা কেড়ে নিয়েছে, সেই ভালোবাসার ভিউয়ার্সরা তোকে সব লিঙ্ক পাঠায়। যেমন কণিকার লিঙ্কটা পাঠিয়েছিল, এটাই বলবি তো? ও তুই তো আবার চিনিস না, আমিও সত্যি মানে একেবারে গেছে মাথাটা। সেই উজ্জ্বলকে চেনে না, কণিকাকে চেনে না, ফ্যাট ফ্যাট জানোয়ার বাচ্চা, মিথ্যুবাদী, অসত্যি, বদমাইশ, চরিত্রহীন, অসভ্য মহিলা। ডিগ্রি এইগুলোতে তোর ডিগ্রি, তোর নামের পাশে এই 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 ডিগ্রিগুলোকে বসাবি। বিশাল শিক্ষিত মনে করিস না? শোন, তুই যে তোর যে শিক্ষাটা, তোর যে ডিগ্রিটা, তোর তোটা ডিস্টেন্সের, এরকম আমার মতো অনেকেরই এটা মানে রেগুলার আমরা পরীক্ষা দিয়ে আমরাও বিএ পাশ করেছি। আমারও ল পড়ার ইচ্ছে ছিল, তো সদ্য সদ্য যেহেতু মানে ছেলেটাও চট করে হয়ে গেছে, শাশুড়ি মাও মারা গেল, এই সমস্ত কারণে মানে আমার আর হয়নি। যাই হোক যাই হোক লটা পড়া হয়নি, তাতে কী হয়েছে, আমি তো আমার ফুটফুটে একটা ছেলেকে পেয়েছি ওই সময়টা, ওটাই মানে পেয়ে আমি সব ভুলে গেছি, পড়াশুনো, বিজ্ঞান, সমস্ত কিছু। যাই হোক, এবার আসি তোর কথা। তো এই আমাদের মতো, তোদের মতো, আমার মতো এরকম শিক্ষার না এখনকার দিনে অন্তত কোনো দাম নেই রে, কোনো দাম নেই। যাকে যা কোথাও চাকরি জুটবে না, এটা খুব ভালোভাবে জানি। এক তো ইংলিশ বিদ্যা দরকার পেটে, আর বিদ্যার সাথে সাথে র্যাঙ্কটা, নাম্বারটা, পার্সেন্টেজটা প্রচুর দরকার, আর সাথে একটা ডিগ্রি না থাকলে না ওই রকম শিক্ষা। যেমন আমাদের কলেজ, আমি যে কলেজে পড়েছি, আমি যে স্কুলটা পড়েছি, সেটা প্রচণ্ড ভালো স্কুল ছিল, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে র্যাঙ্ক করতো। গর্ভ মানে গর্ভে বুক ফুলে থাকে আমার। বারাসাতে যদি কেউ ওদিকটায় থাকো জানবে বারাসাত কালীকৃষ্ণ গার্লসের স্টুডেন্টরা কীরকম হয় এবং সেখান সেই স্কুলটার স্ট্যান্ডার্ড বা সেই স্কুলটা কেমন, গর্ভে বুক ফুলে যায়। আমাদের ব্যাচেও একজন স্ট্যান্ড করেছিল, ফার্স্টই হয়েছিল, সে এখন ইয়েতে থাকে, পুনায় থাকে, সে ডাক্তারি পাশ করেছে অবশ্যই। তো তখনকার দিনে মানে আমাদের স্কুলটা ছিল বেস্ট। আর বলতে নেই, আমার কলেজটা আমার একদম মনের মতো ছিল না। তার কারণ আমার মা আমাকে বারাসাত থেকে মানে ছাড়বে না বাইরে, কিছুতেই মা বারাসাত থেকে ছাড়বে না। মার একটা দুশ্চিন্তা, বাবা বাইরে থাকে, তো বারাসাতের মধ্যেই আমাকে কলেজে পড়তে হয়েছে। কলেজের নামটা আমার খুব একটা বলার দরকার নেই, নিজে ভালো তো সব ভালো। তো কলেজটা খুব একটা যে মানে ভালো ইয়ে ছিল তা না। সেই কলেজে আমরা যেবার পাশ করেছি বা বছর বছর আমি দেখেছি, মানে বলতেও খারাপ লাগে, খুব মানে গরিব ঘরের ধরো, মানে এমনকি মানে যাদের বলা উচিত কি ঠিক না, ধরো সামান্য ছোট দোকান, মানে মিষ্টির দোকান বা ছোটোখাটো ফুটের দোকান, তাদের ছেলেমেয়েরা ওখানে এসছে পড়তে জাস্ট একটা ডিগ্রি নিতে। তো টেনে টুনে কোনো রকম হয়তো পাস মাসটা হয়তো তারা তুলেছে। তো প্রতি বছর ওরকম দুশোটা ছেলে মেয়ে, এবং তাদের দেখলেই মানে তাদের বয়স অনেকটাই বেশি। মানে প্রথম কলেজে গিয়ে এত কথা বলার কারণ আছে, একভাবে চট করে তো সব কিছুকে ছোট করা যায় না বন্ধুরা। তো আমি চট করে একটা গার্লস স্কুল থেকে এরকম পরিবেশ থেকে চট করে গিয়ে আমার মনে হতো গিয়ে কি আমি কাকা জ্যাঠাদের সাথে পড়ছি, এরা কারা?
ছেলেদের এমনি গ্রোথটা ভালো, আর ওদের সত্যি মানে বয়সটাও ভালো ইয়ে ছিল, কিন্তু ওরা আমার খুব ভালো বন্ধু ছিল অনেকেই। তো আমাদের কলেজে ওরকম তিনটে সেকশানের প্রত্যেকটা সেকশান থেকেই প্রতি বছর ওরকম দেড়শো দুশো জন স্টুডেন্ট পাস আউট হয়ে যায়। হ্যাঁ, তো ওই ডিগ্রির না খুব একটা ভ্যালু নেই। ওই আমি মনে শান্তি যে আমি পাশ করেছি, আমি পাশ করেছি। হ্যাঁ, আমার দিদিরাও আমার মতো ফিলোসফিতে কারোর অনার্স, আমার নিজের দিদি ফিলোসফি অনার্স করেছে, হ্যাঁ সে যেহেতু বিটিপিটি পাস করেছে, সে আজকে একটা স্কুলের টিচার। কিন্তু আমি আর সেই পড়াশুনো কন্টিনিউ করতে পারিনি। কিন্তু কিন্তু আমার ছেলে ছেলেকে পড়িয়ে পড়িয়ে ইংলিশের যে বিদ্যাটা আমার মধ্যে চলে এসছে, যার জন্য আমি একটা প্রতিষ্ঠিত জায়গায় আজকে আছি। কোথায় আছি, কি আছি, তোমাদের এখানে ক্যামেরার সামনে বলার কোনো দরকার নেই। সেটা নিয়ে অনেকের আবার খিল্লি আসে, গায়ে জ্বলন ধরে। তো সেটাই বলছি, তো ওই একটা শিক্ষিত আর এই অনেক ক্রিয়েটাররা তোমাদের সামনে হাত জোর করছে, একে অন্তত এই শিক্ষিত শিক্ষিত বলো না। ওই শিক্ষিত না সত্যি কোনো ভ্যালু নেই। ওই পাতি এক কলেজে পড়ে, ওই পাতি পড়াশুনো করে আর্টস নিয়ে পড়ে আমরা যে মানে ডিগ্রি ধারণ করেছি না, খুব একটা তার দাম নেই। যার জন্যই যার জন্যই আজকে ওকে বসে কোনো চাকরি না পেয়ে ওখানে বসে পিন্ডি চটকাতে হলো। আজকে পড়াশোনায় ভালো হলে আমাদের দিদিরাও তো বেঙ্গলি মিডিয়াম থেকেই পড়ে এসছে, সবাই প্রতিষ্ঠিত স্কুলে চাকরি করছে, সমস্ত কটা দিদি। আজও আমার দিদিগুলো প্রত্যেক কটা, কেউ হায়দ্রাবাদে থাকে, কেউ হাবড়ায় থাকে, কেউ বারাসাতে থাকে, প্রত্যেকে ভালো ভালো স্কুলে চাকরি করছে। কারণ ওই পাশের সাথে সাথে তাদের রেজাল্টটাও ভালো ছিল, সঙ্গে বিটি পাসও ছিল। তো ওই পাশ করেছি পাশ করেছি আমার শিক্ষিত বউ এনেছে, তো চাকরি পেয়ে দেখাতে পারিসনি একটা? চা ইউটিউবে তো অনেক পড়েছিলি, তার আগে কি গাব জাল দিচ্ছিলি? হ্যাঁ, আর শ্বশুরের পয়সায় খাবো, ভেড়া দেখে বিয়ে দিয়েছে, শ্বশুরের পয়সায় খাবো। শোন, যে গরু দুধ দেয় না তার লাথিটাও খেতে হয়, কথাতেই বলে যে গরু দুধ দিচ্ছে তার লাথিটাও খাওয়া উচিত। গিলবে শ্বশুরের পয়সায়, থাকবে ও বাড়িতে, আর ওদেরকেই তুমি রোয়াব দেখাবে, আর বলতে গেলেই তুমি থানায় কেস করবো, পুলিশে এখানে যাব, তো তোমাকে কে সহ্য করবে? অ্যাকচুয়ালি এ এই যে শিক্ষিত শিক্ষিত কেন করে বেড়ায় জানো তো? হ্যাঁ, কি না আমার শ্বশুরমশাই চেয়েছিল শিক্ষিত রাখবে অশিক্ষিতের মতো, অশিক্ষিতের মতো। তুই যদি চাকরি করতি, চাকরি বাকরি করতি, তাহলে কি তোর শ্বশুরমশাই বাধা দিত? নিশ্চয়ই দিত না। তাহলে তোর পড়াশোনার জন্য যে খরচাটা উনি বেয়ার করেছিল নিশ্চয়ই সেটা করতো না, করতো না তো। তো তুই চাকরি করিস নি, আর তুই নোংরামো করবি, এখানে গালিগালাজ ভিডিও দিবি, যার জন্য ওদের মান সম্মান যাবে। সব থেকে বড় কথা ভাবতে পারো, ওকে এখনো রেখেছে। ও বলছে তোমরা যেটা ভাবছো যে আমাকে শ্বশুরবাড়ি থেকে বার করে দিয়েছে, আমাকে দেয়নি। আজকালকার দিনে বার করে দেওয়াটা কি অতটা সহজ? সহজ না তো, যতই শ্বশুরমশাই নিজের বাড়ি হোক। ও যদি থানায় গিয়ে ও যা জানোয়ার করতেও তো চেয়েছিল একবার, সেই দেশলাই কাঠি ধরিয়ে দরজা বন্ধ করে না এমন চিৎকার মেরেছো। তোমরা যারা ভিডিও দেখছো, আমাকে আমাকে চেনো আর ওই ওই ডাইনিকে চেনো, তারা নিশ্চয়ই এই ঘটনা অনেক ক্রিয়েটারদের মুখ থেকে শুনেছো, আমিও শুনেছি। তো এই সমস্ত করতে গেছিলো, তাহলে কোন সাহসে বলো দেখিনি, কোন সাহসে শ্বশুরমশাই ওকে বাড়ি থেকে যেতে বলবে? তার মানে কি ও ও মানে ঠিক আর শ্বশুরমশাইরা ভুল?
হুম, ভাবো তো কোন শ্বশুরমশাই শাশুড়ি এরকম বৌমার বাড়ির জন্য বাড়িতে পুলিশ আসে, বলছে আমি ক্রিমিনাল না, যারা এসেছিল তারা ঘুরে ঘুরে করমচা খাচ্ছিল, আমি কি ক্রিমিনাল? হ্যাঁ, লজ্জা ঘেন্না নেই তোর? বাড়িতে পুলিশ আসে মানে ভাবলে পরে, এসব ভাবলে তো আমাদের বাড়ি থেকে ভিডিও করা বন্ধ করে দেবে এই ঘটনা যদি শোনে। যে বলবে যে তোমার কি পয়সার অভাব পড়েছে, তুমি এই এইসব করে করছো, মান সম্মান ডুবানো। পয়সার জন্য ডাল ভাত খেয়ে থাকা ভালো, নুন ভাত খেয়ে থাকা ভালো। আর যেই দিয়েছে সেই জানোয়ারের ভিউজ দশের উপরে হয়ে গেছে। মানে এইসব কেস কামারি পুলিশ এসব দিলেই ওর ভিউজ হবে। কালকে মাল পেটে পড়েনি তাই রিম্পা রিফিতার কথাও বার হয়নি। কালকে অবশ্য দুপুরবেলা ভিডিও করেছিল, আমি দেখেছি রাত্রে। মালটা পেটে পড়লে ইফিতাকে আর রিম্পাকে নিয়ে বেরোয়, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। ভাবো পাড়ার লোকেরা কি ভেবেছে, ইউটিউবারদের কত গর্ব হয়, বড় বড় ইউটিউবাররা কত গর্ব করে, আজকে আমার জন্য দেখো মিট আপে আমাকে ভালোবাসছে, রাস্তায় আমাকে দেখলে কথা বলছে। আর এই এমন জানোয়ার মিট আপ, মানে এমন জানোয়ার ইউটিউবার যার বাড়িতে একটা নয় দুটো নয় চার চারটে পুলিশ চলে আসে। শোনো ভাই, যতই সিভিল ড্রেসে আসুক, পুলিশদের ওই গাড়ি আর ওই হা হাঁটা চলা বা কথার যে থ্রো, সেটাতে ওদের তো পাড়া, যে এই পাড়ায় কেউ আসে না, হঠাৎ এরকম তিনজন ভদ্রলোক একজন ভদ্রমহিলা অফিসিয়াল কাজে দুপুরবেলা এসছে, জানোয়ার আবার বাথরুমে ঢুকে বসছিল। ভাবো কোনো টেনশন নেই জানোয়ারে, কারণ ও জানে মিথ্যা কথা বলবো, আর বলে হচ্ছে তাই বেরিয়ে ছ্যাটা ছ্যাট বলে দিল আমি তো ওই রকম নামে কাউকে চিনি না। বুক ফুলিয়ে যখন বলতে পারিস না উজ্জ্বল কণিকাকে চিনিস না, একে চিনিস না, এরপরে তুই বলবি সন্দীপ, সন্দীপ আবার কে, মন্দিরা সে আবার কে, মানে তুই এগুলো করে করে সব জায়গায় বলে বেড়াবি আমি তো এদের চিনি না, এগুলো তো গল্প বানিয়েছি। অতই যদি সৎ সাহস তাহলে কেন বললি না যে হ্যাঁ আমি ভিডিও করেছি আপনারা দেখুন, তারপরে বলবি যে আপনারা দেখুন আমি ভুল বলেছি কি ঠিক বলেছি। যে কাজটার জন্য সৎ সাহসটুকু পর্যন্ত নেই, তুই সেই কাজটা তুই করিস কেন? তার মানে তুই নিজে জানি অসৎ মিথ্যে কথা বলেছিস। তারপরে আবার মানে কি বাজে মেয়ে বলে থানায় ওর সাথে গিয়ে থানায় বড়বাবুরা গল্প করেছে, ভাবতে পারো ভাবতে পারো মানে কি নোংরা টাইপের জানোয়ার মেয়ে ছেলে, কত বড় ঢলা নিয়েও থানায় গিয়ে গল্প করে এসছে। এত সময় পুলিশ প্রশাসনের এত সময়, এক তো এসব ফালতু ইউটিউবের এই সমস্ত ঝামেলা, ওরা থাকে একশোটা ঝামেলা নিয়ে। আমার একবার মোবাইল হারিয়ে গেছিলো, থানায় ডায়েরি ফায়েরি করতে হয় না, মোবাইল মোবাইল চুরি হয়ে গেছিলো, মানে হারিয়ে গেছিলো, আর ব্যাংকের পাসবই, একটা ব্যাংকের পাসবই হারিয়ে গেলে ওরা ডুপ্লিকেটটা নেবে, তার আগে তোমাকে থানায় আগে কমপ্লেন করতে হবে। গেছিলাম, আমি দেখেছি তো পুলিশদের কথাবার্তা, তারা এই সমস্ত ছোটোখাটো ব্যাপার নিয়ে ওই আর কি জিডি করে যান, জিডি এটা নিয়ে যান, আর ওর সাথে রীতিমতো গল্প গুজব করে এসছে। হ্যাঁ কি ভাব ভালোবাসা, হ্যাঁ রে কি ব্যাপার, কেন কি পরে গেছিলি? বাতাবি সুপারি, সুপারি না সুপারি তো আছেই, ওই মুসম্বি গুজে গেছিলি, ফলস চুলটা দিয়ে গেছিলি বুঝি, চোখে আইল্যাশ দিয়েছিলি তো? হ্যাঁ না বোধ হয় চোখে আইল্যাশটা বোধ হয় দিসনি, ওটা তো আবার কাঁদতে কাঁদতে চোখ থেকে বেরিয়ে পড়ে। হ্যাঁ আমার কেউ বিয়ের সময় পড়িয়েছিল, মা বাবারা চলে যাওয়ার সময় আমি এত কেঁদেছি চোখ থেকে টকাস টকাস করে আইল্যাশ পড়ে গেছিলো সাজানোর সময়। কি আমার নেইও, আমি কোনোদিন পছন্দও করি না ওইসব। হ্যাঁ তো হ্যাঁ রে, ওই ফলস চুল টুল পরে গেছিলি বুঝি, বাতাবি টাতাবি দিয়ে গেছিলি বুঝি, সেই জন্য বুঝি গল্প করেছে। বাবারে বাবা, দেখিস বাবারে। তো যেটা বলছিলাম আসল কথায় আসি, কত বড় কুত্তা, আমার নামে যদি কেউ এরকম কেস করতো আমি তাদেরকে নিয়ে জীবনেরও ভিডিও দেখতে যেতাম না তার আর। যে এত বড় বাস, এত বড় মান সম্মান হানি, তাদের ভিডিও আবার কুত্তার মতো লুকিয়ে লুকিয়ে দেখে, দেখে আবার সেইটাকে ইন্সপিরেশন বানিয়ে নিজে ভিডিও মারতে থাকে। কি না সবাই কান্নাকাটি করছে, চোখে জল আসছে, কমেন্ট বক্সে বলে দিচ্ছে। এই কমেন্ট বক্সগুলো স্ক্রিনশট নিয়ে রেখে দেওয়া উচিত প্রমাণের জন্য, কমেন্টগুলোকে স্ক্রিনশট দিয়ে দেখানো উচিত। অবশ্য লাইভ লাভ রিয়াক্ট দেবে না, নাও মানে ডিলিটও করে দেবে। যে কণিকাদের ভিডিও নিয়ে বলছো, কণিকার সঙ্গে তুলনা করছে, ভগবান আমি কোথায় রাখবো, কোন শোকেসে একে রাখবো আমি? হ্যাঁ এ কণিকাদের সঙ্গে তোর তুলনা, ভগবান। হ্যাঁ দেড় মাসে জানো আর বুঝে গেছিলে শ্বশুরবাড়ি কতটা খারাপ। হ্যাঁ ব্লগ ভিডিওতে কিছু করতে পারোনি, এখানে বসে গেছো। উচিত কথা বন্ধুরা সবাই বলে, কিন্তু বেশি উচিত কথা বললে না তাদের সঙ্গে কেউ মিশতে পারে না। বেশি উচিত কথা বললে বন্ধু বান্ধব কিচ্ছু হয় না, এটা বয়সের সাথে সাথে বোঝা যায়। অল্প বয়সে অনেক রকম হটকারিতা করে মানুষ। আর এ জানোয়ার দেখ দেখছো না, ওই জন্য মানে চারিপাশ ফাঁকা, হ্যাঁ কেউ নেই, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ নেই, কেউ নেই আজকে ওর পাশে ওকে মানে ভালো, তাহলে আমরা দেখতাম না। আজকে বোনরা দিদির বাড়িতে এসে থাকে না, আমরা তো ঘর সংসার হয়ে গেছে, তাই গিয়ে গিয়ে দিদির বাড়িতে থাকি। দিদি আমার বাড়িতে বেশি আসে, যেহেতু দিদির কোনো ইস্যু নেই, ছুটি ছাটা পড়লে দিদি আমার বাড়িতে এসে থাকে। আর এই জানোয়ারদের দেখেছো বোন টোনরায় আসে, হ্যাঁ রে কাউ কী হয়েছে তোর, ননদ তো আসে বোধহয় উপরে চলে যায়। ব্লগিং চ্যানেলে তো তাহলে ঘটা করে দেখতি, মা বাবা আসে যখনই অশান্তি হয় অশান্তিটা মেটাতে আসে, কোনোদিন মা বাবা ওর বাড়িতে বেড়াতে আসে না। এই যে কালকে বলছিল না খাবার পাঠিয়ে দেয়, এখন আর দেয় না কেন? নতুন বিয়ের পর পরই খাবার পাঠিয়ে দিত, এখন ভেবেছে যা কি যা, তোর মতো একটা দুশ্চরিত জানোয়ার, মান সম্মান যায়, উল্টে আমাদের দেখে না আবার ওরে পাঠাবো খাবার দাবার, এই জন্য এখন আর পাঠায় না। কবেও যায় তবে যদি ও গিয়ে গেলে, হ্যাঁ তাও ওই মুখে বলে মাটন খেয়েছি ইলিশ মাছ খেয়েছি, দেখাতে কোনো দিন পারলো না। হ্যাঁ তারপরে না এ যায় বাপের বাড়ি, আমি এইটাই ভাবি যে দুটো স্টেশন পর এর বাপের বাড়ি, যারা যায় না তারা ছেলে মেয়েদের জন্য যায় না। আমরাও পড়াশুনো আজকাল সানডেতে পর্যন্ত ফ্রি নেই, যবে থেকে ছেলে আর মেয়ে বড় হয়েছে সানডেতে পর্যন্ত ফ্রি নেই, এত খারাপ লাগে, মানে কষ্ট লাগে। তারা আমরা যেতে পারি না, আর ওর তো দুটো স্টেশন পর, না যায় এ না আসে এর বোনেরা। আজকে আমার দিদিকে তো আমি বলি, দিদি তুই যদি একটু কলকাতা কাছাকাছি থাকতি, সারাক্ষণ এদিক সেদিক দুই বোনে ঘুরে বেড়াতাম, বিকেলবেলা সকালবেলা রোববার হলেই। ও থাকে সেই সুদূর হাবড়া, আর আমি থাকি এই সেই কলকাতা। যেতে আসতে দুই প্রায় দেড় দু ঘন্টা গাড়িতে করে যদি যাওয়া হয়। তো ভাবো তাহলে আর একে দেখা যায়? এ আবার বলতে বসে কণিকা সম্পর্কে কথা। হ্যাঁ, আজকে কণিকা যেটা বলেছে আমার একদম আমার ভালো লাগছে না, মানে আমি কিছুতে মেলাতে পারছি না, আমি কিছুতে বিশ্বাস করতে পারছি না যে কণিকা এটা কি ভুল করছে, কেন এটা করছে। টুকটাক অশান্তি হতেই পারে বা হয়েছেও, কিন্তু যে যেভাবে কণিকাকে সবাই চেনে, আজকে যা আমি কালকে ভিডিওতে বলেছিলাম যে খিল্লি করবে, এই জানোয়ার বসে গেছে তো। কুত্তা তোর লজ্জা করে না তুই ওদের ভিডিও দেখিস? কুত্তা, ওরা তো তোর মুখে থুতুও দিতে আসে না, ওরা তো তোর ভিডিও দেখেই না, থুতুও দিতে আসে না। জানোয়ার কোথাকার, ও কণিকার সাথে তুলনা করছে, মানে ভাবো। আমি সহ্য করি না, উচিত কথা বলি, দরজাল হিসেবে প্রাউড ফিল করি। ওই দরজাল হিসেবে প্রাউড ফিল কর, ওই নিয়ে বসে থাক, আর লোকের পরকীয়ারত পুরুষদের দিকে তাকিয়ে বসে থাক। আর পাপ যে করেছিস, একটা পরিবারকে যেভাবে তুই নষ্ট করেছিস, মানে প্রত্যেকটা ব্লগারদের তুই যেভাবে পিছনে পড়ে থাকিস বলতে নেই, আর পাপ বাপকেও ছাড়ে না। কি হবে তোর জীবন, কি আছে বলতো? সারাদিন বসে তিনটে তিনটে চারটে ভিডিও করছিস, টাকা আসছে, নিজে গিলছিস এত এত, বরের জন্য রাখছিস এত এত, আর কি? না কোনো বন্ধু, না বোন, বা ছেলে মেয়েদের স্কুলে যাওয়া, না বেড়াতে যাওয়া, ফ্যামিলি শুদ্ধ না খা আবার খেতে যাওয়া, একেবারে মানে জঘন্য বোরিং একটা লাইফ। ডিপ্রেশনে ভাগা এক ভাষা একটা রুগী, এখানে বসে বসে শ্বশুরবাড়িকে বিক্রি করে। খুব ভালো, খুব ভালো, যেন বাপের বাড়িতেও সহ্য করতে পারে না, শ্বশুর বাড়িতে অনেকেই সহ্য করতে পারে না, কিন্তু বাপের বাড়ি দিদি মা বাবা এই জানোয়ারটাকে তারাও সহ্য করতে পারে না। কেউ দেখো ওর বাড়িতে, সেই বোধহয় কোন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে বোধহয় একবার বোন এসেছিল, দিদির বাড়ি আসার সময়ও পায় না, দিদিও যাওয়ার সময় পায় না। মানে এর সঙ্গ একে কেউ পছন্দ করে না। পছন্দ করবে কি? এত কাঠখোট্টা ডাইনি দরজাল কে পছন্দ করবে? তো বন্ধুরা আজকে ভিডিওটা অবধি, মাথাটা গরম হয়ে গেল তাই বসলাম ব্লগিং চ্যানেলে। হ্যাঁ, পুলিশ এসেছে ও বাড়িতে, ওনাকে তো সাপোর্ট করতে হবে, উনি ভিডিও করবে। ছি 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 ছি, জানোয়ার আবার চুপ মেরে বসছিল। আর কণিকাকে নকল করছি, কণিকার জন্য কটা পুলিশ এসছে দেখ জানোয়ার, কটা কেস এসছে বাড়িতে দেখ জানোয়ার। ওর মুখে সাতচরে রানি, আর এরকম লোককে খুব ভালোবাসে সবাই। আমার নিজেরও খুব মানে খারাপ লাগে, আমার কেন মাঝে মাঝে মাথা গরম হয়ে যায়, কেন আমি এই কথা বলে ফেলি, কেন আমি আমার দিদিদের মতো সহনশীল হতে পারি না। এটা ভীষণ দরকার জীবনে।
জীবনটা এইটুকুনি, সব কিছু নিয়ে যাবে না। উচিত শিক্ষা দিয়ে কাউকে ঠিক করতে আসিনি এখানে, তাহলে সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। অনেক কিছু দেখে চুপ করে থাকতে হয় সব জায়গাতে, সব জায়গাতে হট করে রিয়্যাক্ট করতে নেই, বুঝলি জানো? আর ওই জন্য আজকে তোর এই অবস্থা। প্রাউড তোর গুজে রাখ ওখানে, তোর পকেটে গুজে রাখ, গুজে রেখে ভিডিও কর। আর সবার চক্ষুশূল হয়, সারা জীবন ভার্চুয়াল জগতে থাকবি, ভার্চুয়াল জগৎ থেকে বেরোলে তোকে আর কেউ সহ্য করতে পারবে না। আর পয়সা রোজগার করে গিলবি তুই আর তোর পরে, এই সারা জীবন দুজনে মিলে গিলবি, আর কাউকে গেলাবিও না, কাউ কোনো মানে আর কোনো সংসারে আর তিনজন তোর আর দেখতে হবে না এই জীবনে, গেলবি দুজনে মিলে।